2019 মডেলের Toyota Axio, Toyota Noah X, then Toyota Hiace Super GL। আপনারা যারা একটু দুশ্চিন্তাতে থাকেন যে আমার লোন আসলে প্রসেস হবে কিনা, ব্যাংক আমাকে গাড়ি কেনার ক্ষেত্রে লোন দিবে কিনা, তাদের জন্য বলতে চাই Auto Paradise ব্যাংক লোনের ব্যাপারে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে, যেন আপনারা খুব সহজে ব্যাংক লোনটি পান। এই গাড়িটিও আপনারা ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারবেন। যদি আপনারা 10 থেকে 12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেন, সেই ক্ষেত্রে আপনারা এই গাড়িটি পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অটো প্যারাডাইসের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। একেবারে নতুন একটা শোরুম, বাট শোরুমে প্রচুর পরিমাণে গাড়ির কালেকশন আছে। এগুলোর মধ্যে থেকে জাস্ট তিনটি গাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। 2019 মডেলের Toyota Axio, Toyota Noah X, then Toyota Hiace Super GL। আপনারা যারা খুবই বেস্ট কন্ডিশনের মধ্যে গাড়িগুলো খুঁজতেছেন, এক্সিও, নোয়া কিংবা hiace, hybrid কিংবা নন হাইব্রিড, তারা প্লিজ ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রতিটি গাড়ি এই মুহূর্তে অটো প্যারাডাইসে অ্যাভেলেবল রয়েছে। আপনারা স্ক্রিনে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, শোরুমের অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। আপনারা যদি গাড়িগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর যদি চান শোরুমে সরাসরি এসে গাড়িগুলো দেখবেন, সেটিও পসিবল। আপনারা যদি গাড়িগুলো সরাসরি দেখেন, I think আপনাদের পছন্দ হবে। Auto Paradise আপনাদেরকে এই গাড়িগুলো খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে, ইভেন খুবই বেস্ট প্রাইসে দিচ্ছে, মার্কেটের সবচেয়ে কম প্রাইসের মধ্যে। তাছাড়াও আপনাদের কাছে যদি সম্পূর্ণ বাজেট নাও থাকে, সেক্ষেত্রে আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িগুলো কিনতে পারবেন। আর ব্যাংক লোনের ব্যাপারে আপনারা যেন খুব সহজে ব্যাংক লোনগুলো পান, সেই ক্ষেত্রে Auto Paradise আপনাদেরকে হেল্প করবে। আপনারা যারা একটু দুশ্চিন্তাতে থাকেন যে আমার লোন আসলে প্রসেস হবে কিনা, ব্যাংক আমাকে গাড়ি কেনার ক্ষেত্রে লোন দিবে কিনা, তাদের জন্য বলতে চাই Auto Paradise ব্যাংক লোনের ব্যাপারে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে, যেন আপনারা খুব সহজে ব্যাংক লোনটি পান। আপনি ড্রাইভার হতে পারেন, চাকরিজীবী হতে পারেন, কিংবা দেশের বাইরে থাকতে পারেন, অথবা বিজনেসম্যান হতে পারেন, যাই হোক না কেন Auto Paradise আপনাদেরকে যথেষ্ট সাহায্য করবে। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ব্যাংক লোন করা পসিবল, তো এই নিয়ে আপনারা একেবারেই টেনশন করবেন না। আপনাদের যদি কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে, আপনারা চাচ্ছেন গাড়িগুলো পারচেস করতে, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। এই গাড়িটি 2019 মডেলের Toyota Axio, package হচ্ছে এক্স, ইঞ্জিন 1500 সিসি, আর গাড়িটি হচ্ছে ফুলি হাইব্রিড গাড়ি। এই গাড়িটি আপনারা কিনতে পারবেন যদি আপনারা 7 থেকে 8 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেন। দেন এই গাড়িটির ব্যাপারে একটু বলি, গাড়িটি হচ্ছে 2019 মডেলের Toyota Noah X। এই গাড়িটিও হচ্ছে হাইব্রিড গাড়ি। আপনারা যারা চাচ্ছেন খুবই অল্প মাইলেজের মধ্যে Toyota Noah কিনবেন, গাড়িগুলোর কন্ডিশন এক্সটেরিয়র এবং ইন্টেরিয়রে খুবই ভালো হবে। ইভেন এই গাড়িগুলো থেকে আপনারা অনেক লম্বা সময় পর্যন্ত সাপোর্ট নেবেন, তারা এই গাড়িটি এসে দেখে যাবেন। আমি আবারও বলতেছি, আপনি সরাসরি দেখলে গাড়িটি আপনার পছন্দ হবে। আপনি যদি মোটামুটি 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেন, সেই ক্ষেত্রে এই গাড়িটি আপনি পারচেস করতে পারবেন। ফাইনালি 2019 মডেলের Toyota Hiace Super GL, গাড়িটি এক্সটেরিয়র কালার হচ্ছে সিলভার, 2000 সিসির একটি গাড়ি আর ফুলি অকটেন ড্রিভেন একটি গাড়ি।
গাড়িটি কখনোই সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট করা হয়নি। আপনি যদি গাড়িটির হেডলাইট সেটআপের দিকে তাকান, দেখতে পাবেন এখানে প্রজেকশন হেডলাইটস রয়েছে, ইন্ডিকেটর লাইট রয়েছে, এছাড়াও হাই বিম, লো বিম সবকিছু রয়েছে। তাছাড়াও এখানে আপনি ফগ লাইট দেখতে পাবেন। আপনারা যারা হাইওয়েতে কিংবা রাতের বেলা যাতায়াত করেন তাদের জন্য এই ফগ লাইট এবং এই লাইটিং সেটআপ খুবই ইফেক্টফুল, আপনাদেরকে সর্বোচ্চ পরিমাণে সহযোগিতা করবে। তাছাড়াও এখানে সেন্সর রয়েছে, ইভেন আমরা একটি ড্যাশ ক্যামও দেখতে পাচ্ছি। গাড়িটির সামনেও ড্যাশ ক্যাম রয়েছে, গাড়িটির পেছনেও ড্যাশ ক্যাম রয়েছে। আপনি যখন গাড়িটি চালাবেন সামনে পেছনে সবদিকে কি হচ্ছে সমস্ত কিছু এই গাড়িটিতে রেকর্ড হবে। এই গাড়িটিও আপনারা ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারবেন। যদি আপনারা 10 থেকে 12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেন, সেই ক্ষেত্রে আপনারা এই গাড়িটি পারচেস করতে পারবেন। আপনারা যারা দেশে আছেন কিংবা দেশের বাইরে আছেন, দেশের বাইরে অনেক লম্বা সময় ছিলেন, বাংলাদেশে চলে আসবেন, চাচ্ছেন একটি ফিক্সড ইনকাম সোর্স, তারা toyota hiace দেখতে পারেন। আর গাড়িটি যদি আপনি সরাসরি এসে দেখেন আপনার পছন্দ হবে। 2025-এর এই সময় এরকম কনফিগারেশন, ইভেন এরকম মডেলের গাড়িগুলোর আস্কিং প্রাইস 36.50, 37,50,000 কিংবা 38 লক্ষ টাকা, এর ভেতরে একটু আপ ডাউন করে। এগুলো মূলত ডিপেন্ড করে গাড়িগুলোর অকশন গ্রেড, মাইলেজ, গাড়িগুলোর এক্সটেরিয়র কন্ডিশন, ইন্টেরিয়র কন্ডিশন, অনেক কিছুর উপরে। তো আপনারা বেস্ট কন্ডিশনের জন্য, ইভেন বেস্ট প্রাইসের জন্য আপনারা স্ক্রিনে দেখা নাম্বারে ফোন করবেন। toyota Noah 2019 মডেলের প্যাকেজ হচ্ছে জি, ইঞ্জিন 1800 সিসি আর গাড়িটি হচ্ছে হাইব্রিড গাড়ি। এইরকম মডেল এবং কনফিগারেশনের একটি গাড়ির বর্তমান আস্কিং প্রাইস 30 লক্ষ 50 থেকে 32 লক্ষ টাকার মধ্যে আপ ডাউন করে। ফাইনালি 2019 মডেলের toyota Axio x প্যাকেজের গাড়ি, এরকম গাড়িগুলোর আস্কিং প্রাইস 21 লক্ষ 50 থেকে 22 লক্ষ 50, কখনো কখনো 23 লক্ষ টাকা পর্যন্ত যায়। সবকিছু আসলে ডিপেন্ড করে গাড়িগুলোর অকশন পয়েন্ট, মাইলেজ থেকে শুরু করে আদার্স আরো অনেকগুলো টপিকের উপরে। Auto Paradise সবচেয়ে বেস্ট প্রাইসে এই গাড়িগুলো আপনাদেরকে দেবার চেষ্টা করবে। গাড়িগুলোর ইন্টেরিয়র কন্ডিশন এবং এক্সটেরিয়র কন্ডিশন সত্যি কথায় আপনারা যদি শোরুমে সরাসরি এসে দেখেন আপনাদের এই গাড়িগুলো পছন্দ হবে। এই মডেলগুলো এবং এই প্যাকেজগুলোর বাইরে যদি আপনাদের আরো পছন্দ থাকে কিংবা আপনারা চাচ্ছেন যে আরো আপডেট মডেলের গাড়ি কিনবেন, আরো আপডেট প্যাকেজের গাড়ি কিনবেন, তাহলে অবশ্যই জানাবেন। যথেষ্ট পরিমাণে স্টক এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে। আপনার পছন্দের গাড়িটি I think এই স্টকের মধ্যেই রয়েছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলোতে এই শোরুমের স্টকে থাকা আরো অন্যান্য যে গাড়িগুলো রয়েছে সেগুলো দেখাবো। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন।